চাইনিজ কাপড়ের মধ্যে drop shoulder, gorgeous colourful design, সামনে পিছে অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে।
জি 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 হুম এই দেখেন,
ডাক্সের মধ্যে কাপ কলার ম্যাচিং থাকবে, প্লাস পকেট থাকবে, কালারফুল প্রিন্ট থাকবে, ডাক্সের মধ্যে cup collar matching plus pocket.
জি এই দেখেন কপ দেওয়া।
দুই হাজার ছাব্বিশের সব আপডেট ডিজাইনের ড্রপ শোল্ডার, স্টাইপ ডিজাইনের মধ্যে কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি, প্রিন্টিং এর মধ্যে পকেটওয়ালা কলারওয়ালা।
জি চল, জি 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 বিভিন্ন ক্লাবের বিভিন্ন কোয়ালিটির জার্সি আছে আমাদের।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের T shirt, polo shirt, jersey, trouser, gents সকল আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
হ্যাঁ, আজকে হচ্ছে বেকার ভাইদের জন্য সুযোগ এবং গোমর ফাঁস করে দেব এইসব জেন্টস কালেকশন দিয়ে। যারা বেকারত্ব ভাই আছেন তারা অবশ্যই ইনশাল্লাহ স্বাধীন গার্মেন্টসে অবশ্যই যোগাযোগ করবেন। বেকারত্ব না থেকে অল্প কিছু পুঁজি না ইনশাল্লাহ স্বাধীন গার্মেন্টসে আসেন, আল্লাহর রহমতে আপনার ভাগ্যের চাক্কা ঘুরে যাবে।
আচ্ছা ভাই, বিস্তারিত ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে Bhulta Gausia city market, Swadhin garments and gents collection. এখানে এসে ফোন দিলে আমরা ইনশাল্লাহ নিয়ে আসবো, রিসিভ করে, সমস্যা নেই।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি ভাই।
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
ভাই সর্বনিম্ন ভাই এখন তো বর্তমানে একটা সাধারণ ছোটখাটো ব্যবসা করতে গেলেও মিনিমাম দশ বারো হাজার টাকা লাগে। তা যাই হোক, আমি দশ বারো হাজার টাকার কথা বলবো না, আপনারা পাঁচ সাত হাজার টাকা নিয়ে আসেন, অল্প কিছু নিয়ে সুন্দর করে সাজায় দেন, ইনশাল্লাহ রমজান মাসে ভরপুর সিজন আপনারা বেচেন।
আচ্ছা, আপনার দোকানে যত ধরনের কোয়ালিটি আছে সব ধরনের কোয়ালিটি মিলায়া যদি আপনার মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নেয় তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাতে পারবেন।
জি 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 জি
শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
জি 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 জি
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই?
ইনশাল্লাহ এক্সচেঞ্জের সুবিধা আছে এবং মালে কোনো সমস্যা হলে আপনি রিটার্ন করতে পারবেন এবং আবার দেখে নতুন করে মাল নিতে পারবেন। আর যদি দুই একটা দুশো টুসি হয়, সমস্যা হয়, ইনশাল্লাহ হবে না, ফ্রেশ কোয়ালিটি মাল। এরপরে যদি হয় তাহলে ইনশাল্লাহ আমরা এটা টাকা তাকে দিয়ে দেবো ক্যাশ।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই মাত্র পঞ্চাশ টাকা শুরু ভাই, বড়দের গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা শুরু। আমাদের কাছে ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন, আমরা পঞ্চাশ টাকা থেকে শুরু দিয়ে দেবো বড়দের গেঞ্জি। একের আপেল দেখেন লোগো,
অ্যাপেল প্রিন্টের থাকবে, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
হ্যাঁ হ্যাঁ এটা একটা ফ্রেশ কোয়ালিটি, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র
এরপরে হচ্ছে আমাদের সুতি কটন এক্সপোর্ট কোয়ালিটির, সবাই আছে পঁয়ষট্টি, একমাত্র স্বাধীন গার্মেন্টস দিচ্ছে মাত্র পঞ্চান্ন টাকায়।
ভাই মাত্র পঞ্চান্ন টাকা সুতির মধ্যে।
সুতির মধ্যে কটন একদম বড়দের মাত্র পঞ্চান্ন টাকা।
দেখেন বিভিন্ন কালার থাকবে এগুলো কিন্তু, এক কালারের মধ্যে একদম ফ্রেশ বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ, একবার ফ্রেশ কোয়ালিটি, বিভিন্ন কালার। হ্যাঁ অবশ্যই ভাই, আপনি একটা একটা দেখে নেবেন, কোনো সমস্যা নেই। বড়দের গেঞ্জি মাত্র পঞ্চান্ন টাকা। খেলার জার্সি
একদম কালারফুল প্রিন্ট হবে জার্সি এগুলো,
জি মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকার জার্সি, যেটা একমাত্র স্বাধীন গার্মেন্টসের পক্ষেই সম্ভব।
মাত্র পঁয়ষট্টি টাকা জার্সি।
নিজস্ব কারখানা থেকে আমরা ডেলিভারি দিচ্ছি, এই কারণে আমরা কমে দিতে পারতেছি। সারা সব জায়গায় বিক্রি করে পঁচাত্তর টাকা সত্তর টাকা, একমাত্র আমরাই দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা।
ভাই এগুলো কি বড়দের এগুলো সব?
হ্যাঁ, সব বড়দের, বিভিন্ন ক্লাবের বিভিন্ন কোয়ালিটির জার্সি আছে আমাদের।
দেখেন বিভিন্ন ক্লাবের বিভিন্ন কোয়ালিটির জার্সি থাকবে, যত কালার যত ডিজাইন লাগে যত জার্সি আছে সব দিতে পারবেন।
ভাই জাস্ট খালি প্যাকেট ভাইদেরকে একটা আইডিয়া দিচ্ছি, আমাদের কাছে অফুরন্ত কালেকশন, এইসব জার্সির কালেকশন আমাদের অফুরন্ত কালেকশন।
আচ্ছা মাত্র কত করে দিচ্ছেন ভাই এটা?
মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি টাকায় বড়দের সব ব্রাজিলের জার্সি, গোল গলা হবে এগুলো।
হ্যাঁ বড়দের, জি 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 হ্যাঁ, গোল গলা হবে, ভি গলা হবে, সব গলায় আছে, মাত্র পঁয়ষট্টি।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? পরে
এরপর হচ্ছে আর একটু ভালো মানের ম্যাচ কাপড় যারা নিতে চায়, বিভিন্ন কালার আছে, ব্যাকটিপ দেওয়া আছে, লোগো আছে, সব আছে। এটা সবাই বিক্রি করে একশো বিশ টাকা, একমাত্র স্বাধীন গার্মেন্টস দিচ্ছে একশো দশ টাকা, মাত্র একশো দশ।
মাত্র একশো দশ টাকায়।
আজকে গেঞ্জির গোবর ফাঁস করে দিতেছি ভাই।
মানে যারা একদম কম টাকার মধ্যে পাইকারি নিতে চায় তারা যোগাযোগ করতে পারেন দ্রুত।
জি, এই একটা মাল সুন্দর কোয়ালিটি, এটা মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর।
একদম কালারফুল, মাত্র সত্তর টাকায়। দেখেন একদম কালারফুল, এটা নাম্বারিং করা থাকবে, পিছনে এমব্রয়ডারি করে লোগো দেওয়া আছে এগুলো।
এবং দেখেন, হ্যাঁ এখন দেখেন এমব্রয়ডারি করা। হ্যাঁ জি জি জি, এই যে কটনের মধ্যে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা দেখেন।
মাত্র আশি টাকায়। অনেক সুন্দর প্রিন্টিং থাকবে এগুলো,
হ্যাঁ, এটা একশোর উপরে কালার আছে, একশোর উপরে প্রিন্ট আছে, মাত্র আশি টাকা, ব্যাকটি বাস সব আছে, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকায় সব বড়দের।
এই নেন মাত্র আশি টাকা,
দেখেন একদম কালারফুল প্রিন্ট হবে, ডিজাইনগুলো দেখেন
সব কালার ফিল্ম। দেখেন লোগোটা দেখেন, আমাদের লোগোটা একবারে এমবুস করা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র আশি টাকা।
সব কোয়ালিটি ফুল মাল এগুলো, মাত্র সব অফার আজকে।
এটাও আশি টাকা।
দেখেন একদম কালার গুলো দেখেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, প্লাস প্রিন্ট থাকবে।
দেখেন এমব্রয়ডারি করা বুকের ভিতর। জি জি জি, মাত্র আশি টাকা।
মাত্র অনলি আশি টাকা, মানে সব আশি টাকার অফার আজকে।
জি জি, আচ্ছা এটা হচ্ছে আপনার মাত্র পঁচাশি টাকা, এটা আর একটু ভালো মানে।
দেখেন একদম gorgeous colourful embroidery plus print, সম্পূর্ণ সুতি কাপড় এগুলো, ড্রপ শোল্ডার,
হ্যাঁ জি, সম্পূর্ণ সুতি কাপড়। হ্যাঁ, সব থেকে নিউ কালেকশন, রোজা দুই হাজার দুই হাজার ছাব্বিশের সব থেকে আপগ্রেড কালেকশন।
ড্রপ শোল্ডারের মধ্যে অনেক সুন্দর করে প্রিন্টিং করা থাকবে এগুলো। দুই হাজার ছাব্বিশের সব আপডেট ডিজাইনের ড্রপ শোল্ডার,
জি জি, মাত্র একশো নব্বই টাকা, সব অফার।
সব অফার এগুলো।
দেখেন অ্যাম্বুসটা দেখেন।
সামনে পিছে সব জায়গায় অনেক সুন্দর করে এমবস করা থাকবে এগুলো।
জি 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 জি, মাত্র একশো নব্বই টাকা।
দাম মাত্র
এটা আর একটু ভালো মানের, একটু ভালো।
দেখেন ড্রপ শোল্ডারের অনেকগুলো কোয়ালিটি আছে, অনেকগুলো ডিজাইন আছে।
এটা ভিডিও কলে দেখে দেখে ইনশাল্লাহ পার্টি প্যাকেট ভেড়াই নিতে পারবে।
আচ্ছা মাত্র কত দিচ্ছেন এটা ভাই?
এটা মাত্র দুইশো, মাত্র সত্তর টাকায়,
কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি মাত্র মাত্র সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর।
ভাই এগুলো কি বাচ্চাদের নাকি এগুলো ভাই?
না বড়দের ভাই, সব বড়দের, সব বড়দের ভাই।
সব বড়দের এগুলো। স্টাইপ ডিজাইনের মধ্যে কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি বড়দের এগুলো মাত্র পঁচাত্তর টাকায়।
জি হ্যাঁ, এটা মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর ভাই।
এগুলো কিন্তু অনেক সফট হবে কাপড়গুলো এগুলো।
অনেক সফট হবে এবং যারা নিবে তারা আবার অর্ডার করবে ইনশাল্লাহ।
প্রিন্টিং এর মধ্যে পকেটওয়ালা কলারওয়ালা একদম অনেক সুন্দর কালার হবে এগুলো।
জি জি জি, এটা পকেট আছে দেখেন, মাত্র আশি টাকা।
মাত্র অনলি আশি টাকা।
জি, এই যে আরেকটা রংধনু মাল।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, রংধনু ডিজাইনের মধ্যে এটা
জি, এটাও মাত্র পঁয়ষট্টি।
অনলি পঁয়ষট্টি টাকা।
জি, এটা পঁচাশি টাকা মাইক্রো কাপড়।
দেখেন মাত্র পঁচাশি টাকায় অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, প্লাস প্রিন্ট করা থাকবে, মাত্র অনলি পঁচাশি টাকায়।
জি, মাত্র পঁচাশি। জি, এই যে চাইনিজ কাপড়ের মধ্যে আরেকটা।
চাইনিজ কাপড়ের মধ্যে ড্রপ শোল্ডার, গর্জিয়াস কালারফুল ডিজাইন, সামনে পিছে অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে,
জি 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 জি, হুম, এই দেখেন সুন্দর কম্পেয়ারটা করছে কি দেখছেন, ফার্স্ট ক্লাস।
সব কোয়ালিটি ফুল। আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো।
হ্যাঁ, এটা আবার ব্যতিক্রম কাপড় ভাই।
মাত্র
হ্যাঁ, মাত্র দুইশো, মাত্র দুইশো, সব বড় সাইজ, সব থেকে জনপ্রিয়।
অনলি দুইশো টাকা। এটা এটা সব বড় সাইজ। এটা পাট সবচেয়ে জনপ্রিয় পাট্টা ডিজাইনের মধ্যে cup collar matching plus embroidery করা থাকবে, সব কোয়ালিটি ফুল মাল,
হ্যাঁ, এটা দেখেন এমব্রয়ডারি, এই দেখেন কপ করা, এমব্রয়ডারি করা এবং হাতায় কপ আছে।
মাত্র অনলি নব্বই টাকায়।
মাত্র নব্বই, মাত্র নব্বই,
ভাই এত কোয়ালিটি ফুল গেঞ্জি মাত্র নব্বই টাকায় ভাই,
মাত্র নব্বই ভাই। মানে স্বাধীন গার্মেন্টস মানে অফার।
সব অফার চলবে।
আরেকটা দেখেন ড্রাগসের।
ডাক্সের মধ্যে কাপ কলার ম্যাচিং থাকবে, প্লাস পকেট থাকবে।
জি, এই দেখেন কপ দেওয়া, একবার সব একশো বিশ।
কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো। মাত্র কত দিচ্ছেন ভাই? অনলি একশো বিশ টাকায় ডাক্সের ঈদ কালেকশন এগুলো, একদম কালারফুল প্রিন্ট, ডাক্সের লোগো থাকবে, কাপ কলার ম্যাচিং থাকবে, মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি, ঈদ কালেকশন। হ্যাঁ, কাপড় মেশিন থাকবে মাত্র দেড়শো, একশো পঞ্চাশ টাকা মাত্র।
কালারফুল প্রিন্ট থাকবে ডাক্সের মধ্যে, cup collar matching plus pocket. আর প্রিন্টিং গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
জি জি জি, ফার্স্ট ক্লাস প্রিন্ট, সুইনলেস।
আটামাল সুইংলেস, সেলাই ছাড়া প্রিন্টিং এর মধ্যে অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে এগুলো।
জি, মাত্র এটা একশো আশি, একশো আশি।
দাম মাত্র অনলি একশো আশি টাকা।
এই তো সেলাই ছাড়া পেস্টিং মাল।
একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো,
হ্যাঁ, কালারফুল প্রিন্টিং হবে এবং এটা কোয়ালিটি ভালো।
সেলাই ছাড়া মাল এগুলো। আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো, মাত্র অনলি একশো আশি টাকা।
জি, একবার সফট, মাত্র একশো আশি। দুই হাজার ছাব্বিশের একটা খালি অফার দিতেছি ভাই, রমজান মাসের অফার।
ভাই ভাই এগুলো যতগুলো ডিজাইন দেখা যাচ্ছে প্রত্যেকটারই কালার পাওয়া যাবে,
সব কালার আছে আটটা দশটা করে।
কালার এবং সাইজ আছে।
জি, এই যে আরেকটা আছে মাত্র পঞ্চান্ন টাকা বড়দের,
মাত্র পঞ্চান্ন টাকায় বড়দের সুতির মধ্যে অনেক সুন্দর করে প্রিন্টিং করা থাকবে এগুলো, মাত্র মাত্র পঞ্চান্ন টাকায়।
সুতির ভিতরে ভাই। হ্যাঁ, মাত্র পঞ্চান্ন টাকা।
দেখেন কালার গুলো দেখেন, সব কিন্তু একদম কোয়ালিটি ফুল কালার এগুলো, চয়েসফুল কালার।
জি জি, দেখেন চয়েসফুল কালার, মাত্র পঞ্চান্ন টাকা।
দাম মাত্র মাত্র পঞ্চান্ন টাকা। অ্যাডিডাস থাকবে বা সেনাবাহিনীর লোগো থাকবে, সব মিলায়া মাত্র পঞ্চান্ন টাকা বড়দের গোলগলা গেঞ্জি।
জি, হ্যাঁ, বিভিন্ন লোগো থাকবে। পঞ্চান্ন বড়। জি, হ্যাঁ, যারা সেট নিতে চায় এই যে আটানব্বই থেকে একশো আঠাইশ এগুলো।
বাচ্চাদের গেঞ্জি অনেক সুন্দর কালারফুল এমবোস করা প্রিন্ট এবং এমব্রয়ডারি করা থাকবে বাচ্চাদের গেঞ্জি,
জি, এগুলো আমার বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন প্রিন্ট আছে।
এবং বিভিন্ন সাইজ আছে এগুলো।
জি, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা শুরু।
মাত্র পঁচাশি থেকে শুরু, আরো যত সাইজ বাড়বে দামও বাড়বে এগুলো।
না, এটা দাম বাড়বে না, দাম একই থাকবে। প্লাস এটার প্রিন্ট আছে অনেক কোয়ালিটি এবং আরো পঁচাত্তর টাকা রেটেরও আছে।
পঁচাত্তর থেকে শুরু, সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে ভাই?
জি, পঁচানব্বই টাকা মতো আছে।
পঁচানব্বই টাকা পর্যন্ত। প্রিভিউয়ার্স, এখানে টি শার্ট, পলো শার্ট, জার্সির অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।